আমরা এই সব খালের পশ্চিম পাড়ার লোক না? আমারে কি সবাই চেনেন? শোনেন, আপনাদের ভাই বেড়াদার পোলাপান, আপনাদের নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ লড়াই করছি। তার মানে এই না যে দেশ স্বাধীন হয়েছে এই জন্য আমরা ভাঙবো, চড়বো, অন্য কারোর সাথে বিবাদ করব। কারো নামে কোনো ক্লেম যিনি আমাকে দলের দুর্নামে আসে না, দোয়াই অনুরোধ। কেননা আমরা দীর্ঘদিন যাবৎ লড়াই করছি, ঢাকায় সংগ্রামে গেছি, ছোট ছোট বাচ্চা আছে আমাদের, সবাইদের তার বিদায় নিয়ে আমরা গেছি, কিন্তু আমরা স্বাধীন করতে পারি নাই, বারবার চেষ্টা করছি। আজকে ইয়ং জেনারেশন ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, তাদেরকে ধন্যবাদ যে তাদের জন্যই আমরা এই দেশ স্বাধীন পাইছি। আমরা সবাই সেই মানবতা দৃষ্টির দিক থেকে কারোর সাথে কোনো প্রকার খারাপ আচরণ করব না, এটা আপনাদের সন্তান হিসাবে, ভাই হিসাবে অনুরোধ। সবাই আমরা ভাই ভাই, সবাই মিলিয়ে থাকতে চাই, এই কথা বলে আমার কথা শেষ।
আমরা মোটামুটি অনেক কত বছর হয়েছে আওয়ামী লীগ?
18 বছর, এই 18 বছর রানিং।
আমরা জানি যে দেশে ভোট হইলে সে এতদিন থাকতে পারে না, পারতো না, অন্যায় ভাবে ছিল। আল্লাহ তার বিচার করছে কঠিন ভাবে, তার পালাই যেতে হয়েছে। হাসিনা যে দম্ভ ভরে কথা বলতো, সেই হাসিনা এই দেশ থেকে আল্লাহ মানে এমন দিন আনছে, তার হাতে সবাই জানে, সেনাবাহিনী তার, পুলিশ তার, সব কিছু তার পক্ষে ছিল, ইন্ডিয়া তার।
সব বাহিনী তার,
আমার এক ফ্রেন্ড আছে আখাউড়া, এটা বিবেরিয়ায়, আজকে ফোন দিছে, ওইখানে আজকে সকালে 200 হইলো মাইক্রো একটা ট্রেন, এটা জনতা আটকাইছে। এবং কয়েকদিন যাবৎ ট্রেনে সে ইন্ডিয়া থেকে 5000-এর উপরে আনছে সোলজার, এই দেশে হত্যাযজ্ঞ চালায়
সৈনিক, সোলজার মানে সৈন্য, পুলিশ, পেটোয়া বাহিনী।
ছিল, কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী এটা মানে নাই এবং ওইটা আটকা আছে এখন।
র বাহিনী, র
আমার সাথে কথা হয়েছে, আমার এক ফ্রেন্ড, আমরা বাহিরে ছিলাম। হাসিনা তার সর্বাত্মক চেষ্টা করছে, আল্লাহ তার এই পর্যন্তই রাখছিল এবং যেভাবে গেছে এই দেশে তা পালাই আসে, এর বেশি কিছু আমাদের লাগে না।
চেষ্টা কম করে নেই, প্রধানমন্ত্রী।
এবং আমাদের যারা আছে পশ্চিম পারে খুব একটা বেয়াদবি খুব একটা কেউ করে নাই। যদি কারো লাগে, যারা সামনে থেকে নেতৃত্ব দিছে এরা এইটা বৈশে একটা ব্যবস্থা করবে। আমরা হুটহাট কারো বাড়ি ঘর থাবর সুবার দিয়ে কোনো লাভ নেই, আল্লাহ দেখাই দিছে। এর চেয়ে বড় বিজয় আর লাগে না যে হাসিনা এই দেশ থেকে পালাই গেছে।
পালাই গেছে, এটাই আমাদের জয়।
আমরা এটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো।
থামেন, থামেন। ওই যে আমি দুটো কথা কই ভাই, শোনেন, আমরা যুদ্ধ করছি জনগণের স্বার্থের জন্য। জনগণ ভোট অধিকার হারাইছিল, জনগণ কথা বলতে পারে নাই, সেই জনগণ আইজ সেই অধিকার ফিরিয়ে আনছে ছাত্ররা। তাই আমরা সেই জনগণ হইয়া আমরা কারো ক্ষতি করব না ইনশাল্লাহ। আমরা যাতে সবাই মিলা যাইয়া ওইখানে যার যার মতে ভোট দিতে পারি, সেইটা আমরা করব। এইটাই আমাদের মূল লক্ষ্য। এইটাই আমার কথা।
আরেক কথা হলো কি, অনেকে আছে,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আমি রফিক।
অনেকে আছে, অনেক বাইরে আওয়ামী লীগের লোক আছে, এক লগে ছিল, কিন্তু এরা বুঝতে পারে না, ভুল করছে, এরা আমরা আশ্রয় দেবো, আমরা খারাপ বলবো না।
বিসমিল্লাহির রহমানির
অনেকে আছে অনেক।
এই আমরা কিছু কথা শুনি যে দীর্ঘদিন রাত এই দলের জন্য খুব কষ্ট করছে।
বলো বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মুসলমান ভাইদের প্রতি রইল আমার সালাম।